আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা তেরো নম্বরের চারটি অঙ্ক সমাধান করে দিয়েছি। আজকের টিউটোরিয়ালে আমরা এই চোদ্দ নম্বরের একটি সৃজনশীল অঙ্ক রয়েছে, এই সৃজনশীল অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তার আগে যারা তোমরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশন পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমরা এই চোদ্দ নম্বরে যে সৃজনশীল অঙ্কটি আছে সেটি আমরা সমাধান করার চেষ্টা করি। সরাসরি আমরা অঙ্কে চলে যাই। তো দেখো চোদ্দ নম্বর অঙ্ক যেটি সেটি বলেছে দুইটি সংখ্যা এ ও বি, যেখানে A is greater than B, অর্থাৎ বি এর মান হবে এ এর চেয়ে ছোট, অর্থাৎ এ বড় হবে বি ছোট হবে। সংখ্যাদ্বয়ের যোগফল হবে বারো এবং গুণফল হবে বত্রিশ। তাহলে প্রথমে বলেছে সূত্রের সাহায্যে গুণ করো two x plus three into two x minus seven. আমরা একটি সূত্র জানি যে x plus A into x plus B একটি সূত্র ছিল, সেই সূত্র ধরে অঙ্কটি করব। দুই নম্বর খ নম্বর বলেছে two A square plus two B square এর মান নির্ণয় করো। এই অঙ্কটিও আমরা একটু আগেই এই এই সূত্রের একটা অঙ্ক সমাধান করেছি। এবং গ নম্বরে বলেছে প্রমাণ করো যে A plus two B B all square minus five B square সমান সমান একশো ছিয়াত্তর, এটি প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা একে একে সমাধান করি। ক নাম্বার দেওয়া আছে two x plus three into two x minus seven. এটির সূত্র আমরা জানি যে এক্স স্কোয়ার, এটি যে সূত্র ছিল সেই সূত্র হচ্ছে এক্স স্কোয়ার অর্থাৎ A plus x plus A into x plus B, এর সূত্র ছিল x square plus A plus B into x, এরপর প্লাস এ বি। এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব, এ বি এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। দেখো এখানে এ বলতে এক্স বলতে এই টু এক্স, দেখো দুটারই একই রকম আছে, এ বলতে হচ্ছে থ্রি আর বি বলতে মাইনাস সেভেন, এ পুরোটাই। তাহলে আমরা সেই সূত্রে মান বসাবো, এই সূত্রটি মান বসাবো। দেখো S x square x square অর্থাৎ টু এক্স স্কোয়ার প্লাস এই three A plus B, B মানে মাইনাস সেভেন ইন্টু আবার এক্স অর্থাৎ এখানে two x plus a b, a মানে তিন আর বি মানে হচ্ছে মাইনাস সেভেন গুণ। তাহলে এখন টু এক্স এর উপর স্কোয়ার অর্থাৎ দুই এর উপর দুই মানে দুই দুগুণ চার, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স, এখানে প্লাস, এখানে যদি আমরা প্লাস মাইনাস করি যে প্লাস মাইনাসে মাইনাস সেভেন অর্থাৎ three minus seven, three minus seven থেকে মাইনাস সেভেন থেকে থ্রি বাদ দিলে থাকে মাইনাস ফোর, আর এখানে টু এক্স আছে, আর এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, সেই মাইনাস এখানে লেখা হয়েছে, আর তিন সাতটা একুশ। পরের লাইনে দেখো ফোর এক্স স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণ আট, এইট এক্স মাইনাস একুশ, এটি হচ্ছে কয়ের অ্যান্সার।
এখন খ নাম্বার বলছে মান নির্ণয় করতে। প্রশ্ন মতে দেওয়া বা দেওয়া আছে যে কোনোটি লিখতে পারো, যে এখানে এ প্লাস বি ইকুয়াল, এই যে বলছে দুটি সংখ্যার যোগফল, তাহলে দুটি সংখ্যা একটা এ একটা বি যদি হয় তাহলে এ প্লাস বি ইকুয়াল বারো, যেখানে এ বড় এবং বি ছোট, আর এ বি সমান বত্রিশ, এটি দেওয়া আছে গুণফল এ বি সমান বত্রিশ। তাহলে প্রদত্ত রাশি দেওয়া আছে two A square plus two B square, তাহলে টু যদি কমন নিই two into A square plus B square, তাহলে আমরা এখানে টু ইন্টু রেখে দিলাম, A square plus B square সূত্র A plus B all square minus two A B, তাহলে এখানে সরাসরি মান বসাই, এ প্লাস বি এর মান বারো বসালাম, মাইনাস টু এখানে থাকলো, এ বির মান বত্রিশ, ইকুয়াল দেখো এখানে বারোর বর্গ একশো চুয়াল্লিশ আর বত্রিশ দুগুণ চৌষট্টি, বিয়োগ করলে পাবো আশি, আশি দুগুণ একশো ষাট, এটি হচ্ছে অ্যান্সার। আরেকটা অঙ্ক বাকি আছে, গ নাম্বার প্রমাণ করতে বলেছে A plus two B all square minus five B square equal একশো ছিয়াত্তর। তাহলে আমরা এটা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ ধরে অঙ্কটি সমাধান করব। তো দেখো আমরা প্রশ্ন মতে বা দেওয়া আছে অনুযায়ী এ প্লাস বি ইকুয়াল বারো এবং এ বি সমান বত্রিশ সেটা লিখে নিয়েছি। আমরা জানি এ এখানে যেহেতু আমরা সূত্রটি প্রয়োগ করব সেক্ষেত্রে দেখো এখানে আমার এ মাইনাস বি এর মান লাগবে। তো এ মাইনাস বি এর মান কত আমরা বের করে নেব, A minus B all square equal A plus B all square minus four A B, এটা সূত্র আমরা জানি। এখন এই এ বির মান দেওয়া আছে বারো এবং এ প্লাস বি এর মান দেওয়া আছে বারো আর এ বির মান দেওয়া আছে বত্রিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, চার বত্রিশ একশো আঠাশ মান বসাইছি। এখন বিয়োগ করে পাইছি ষোলো। এখন বাম পাশে যে স্কোয়ারটা আছে ডান পাশে পার হয়ে গেলে এটা রুট হয়ে যাবে এবং এই রুটের চারের উপর যদি স্কোয়ার করি তাহলে হবে চার চার ষোলো এবং রুট আর স্কোয়ার কেটে গেলে হবে ফোর, তাহলে এ মাইনাস বি এর মান পেলাম কত ফোর। এখন আমরা বাম পক্ষ প্রমাণ করব। বাম পক্ষে লেখা ছিল A plus two B all square minus five B square, এটি সমান সমান কি আমরা লিখতে পারি, এখানে সরাসরি সূত্র A square plus two A B plus B square, এই সূত্রটি এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস দুই দুগুণ চার এ বি প্লাস দুই দুগুণ চার বি স্কোয়ার, এখানে ফাইভ বি স্কোয়ার, তাহলে যদি ফাইভ বি স্কোয়ার হয় এখন আমরা তাহলে এখানে four B square minus five B square, তাহলে কত থাকবে মাইনাস বি স্কোয়ার থাকে, এখানে থাকবে মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার যে বামে আছে আর এ মাইনাস বি স্কোয়ারটা আগে নেওয়া হয়েছে আর এখানে ফোর এ বি লিখেছি। তাহলে এখানে দুটো সূত্র বসে আছে, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B plus এখানে ফোর এ বি, যেহেতু এ বির মান দেওয়াই আছে, এ বির মান হচ্ছে বারো আর এ মাইনাস বি এর মান হচ্ছে চার, এ প্লাস বি এর মান বারো আর এ এ মাইনাস বি এর মান বের করেছি আমরা যেখানে এ পাশে চার, প্লাস এখানে যে সূত্রের ফোর আর এ বির মান দেওয়া আছে বত্রিশ বসালাম, তাহলে চার বাই আটচল্লিশ যোগ চার বত্রিশে একশো আঠাশ, একশো আঠাশ আর আটচল্লিশ যোগ করলে হয় একশো ছিয়াত্তর। ডান পক্ষ কিন্তু দেওয়া ছিল যে এই মানটা সমান সমান একশো ছিয়াত্তর, দেখো এখানে বের হয়েছে একশো ছিয়াত্তর, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দুটি পরস্পর সমান। এটি কিন্তু আমরা এখন প্রমাণ করলাম। তাহলে এই সৃজনশীল অঙ্কটি আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তাহলে এই সৃজনশীল অঙ্কটি তোমরা সকলেই বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমি অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।